আল্লাহ ছাড় দেয় কিন্তু মাওলানা ছাড় দেয় না, এরকম আছে না নাই? এজন্য বাশশিরু ওয়ালা তুনাফিরু, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, ইসলামকে সহজ করে উপস্থাপন করেন, কঠিন বানাবেন না। স্ত্রীর মতামতের গুরুত্ব দিবেন। ফ্যামিলি মিটিং করলে স্ত্রী কি বলে শুনবেন। বাজার করতে গেলে ভাবি কি পছন্দ করে ওইটা আনবেন। দাঁড়ালেন কেন আপনারা? দাঁড়ালেন কেন? অনেক আগে বসেছে। অনেক স্বামী আছে তার যেটা ভাল লাগে ওইটাই কিনে বাজারে গেলে, আছে না নাই? নিজের গরুর গোশত খাইতে মনে চায় ওইটা কিনে, মাছ খাইতে মনে চায় ওইটা কিনে। আপনার স্ত্রীর হয়তো এগুলো পছন্দ না, স্ত্রীরা টক জাতীয় জিনিস পছন্দ করে, ঠিক কিনা? এর আমড়া খাইতে মনে চায়, এর জলপাই খেতে মনে চায়, আচার খেতে মনে চায়। একটু খোঁজ নিবেন তার জন্য কি লাগবে। শপিং করতে গেলে নিজের মন মতো করবেন না। স্ত্রীকে দেশে রেখে প্রবাসে 6 মাসের বেশি সময় কাটাবেন না, ম্যাক্সিমাম 6 মান্থস। এগুলোর প্রত্যেকটার পিছনে লম্বা দলিল আছে, এত লম্বা কথা বলার সুযোগ নাই। 10 নাম্বার, স্ত্রীর জন্য দোয়া করা। কি করা? দোয়া করা। নেককার স্ত্রী যারা চান এখন থেকেই দোয়া করেন। আপনার দোয়া আরশের উপর থেকে শুনে কে? এই জন্য মুমিন বান্দারা দোয়া করে আর বলে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বিশ্বাসী স্বামীরা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাকে এমন নেককার স্ত্রী দেন, এমন নেককার সন্তান দেন, যাদের দিকে তাকালে আমার চোখটা জুড়িয়ে যাবে। আওয়াজ করে পড়েন আমিন। এই 10টা দায়িত্ব যদি কোনো স্বামী পালন করে, আর 10টা স্ত্রীর যে দায়িত্ব যদি স্ত্রী পালন করে, এই ফ্যামিলিটারে জান্নাতি ফ্যামিলি বানায় দিবে কে? আমাদের দাম্পত্য জীবন সুখী হোক, সমৃদ্ধ হোক, জান্নাতি আমেজে ভরপুর হোক, আমরা চাই কি চাই না? নীলফামারী সহ আল্লাহ গোটা বিশ্বের সব মুসলমানদের ফ্যামিলিগুলার তুমি জান্নাতি ফ্যামিলি বানাও। আমাদের দাম্পত্য জীবনটাকে তুমি সুখময় সমৃদ্ধময় করো। আমরা সবাই পড়ি আমিন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে আজকের এই প্রোগ্রামে উপস্থিত থেকে প্রোগ্রামকে সার্থক করেছেন, আমি সবার শুকরিয়া জানাই। নীলফামারীতে আত্মহত্যার প্রবণতা বেশি। আত্মহত্যা মহাপাপ। মান কতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা। যে লোক যেই জিনিসের মাধ্যমে, যেই জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে, কিয়ামতের দিন তার বিচার হবে ওইটাই। বিষ খেয়ে যে মারা যাবে সে শুধু বিষ খাবে কিয়ামতের দিন। গলায় দড়ি দিয়ে যে মেয়ে আত্মহত্যা করবে সে শুধু গলায় ফাঁস দিবে। স্ট্যাবিং করে ছুরি মেরে যারা মারা যাবে তারা শুধু বিষাক্ত ছুরি ঢুকাবে। এটা মহাপাপ। জীবনটা অনেক কালারফুল, অনেক সুন্দর, অনেক রঙিন। জীবনটাকে উপভোগ করুন আল্লাহর রাস্তায়, এই জীবনটাকে শেষ করবেন না।
আপনাদের নীলফামারী জেলার ডিসি সাহেব এবং এসপি সাহেব অনেক কষ্ট করেছেন, আমি অন্তরের অন্তঃস্থল থেকে ওনাদেরকে শুকরিয়া জানাই। বিশেষ করে আপনাদের অত্র এলাকার কৃতি সন্তান ডিআইজি আবুল কালাম সাহেব অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে আজকের এই নীলফামারীর প্রোগ্রামকে সফল করেছে। আমরা আবুল কালাম আজাদ ভাইয়ের জন্য দোয়া।